সকালবেলা ঘুমটার মজাই আলাদা। আরাম করে ঘুমাইতেছিলাম, মাঝে দিয়ে কাবাব মে হাড্ডি হইলো আমার মিসেস। ডাক দিয়া তুলে দিয়া কয় শুরু করো। আমি কইলাম কিটা শুরু করতাম, চোখ এখনো ঘুম, কিচ্ছুই দেখতাছি না। কষ্ট মষ্ট করে চোখটি খুললা চাইলাম, দেখলাম আমার সামনেই খাড়ে রইছে একটা আতঙ্কের মতন। কইলাম আমার আরামের ঘুমটা বাংলা কেরে? কইলো আমি প্রতিদিনই তো এরম আরামের ঘুম নষ্ট কইরা শুরু করি দিনের কাম। কথাটা কইতেই আমার মনে ফিরে গেল, গত সপ্তাহে কইছিলাম আমি প্রতিদিন কত কষ্টের কাম করি আর তুমি আরামে ঘর থাও। কইছিল আমার কামটা যদি আরামের হয় তাইলে তুমি একদিন আমার কাম করো, আমি তোমার কাম করাম। আমি শর্ট করে রাজি হয়ে গেলাম গা। আমি যেটি করি এডি তো তাই পারতো না, সব পারলেও আমি যে ভিডিও এডিট করি আর অফিসে যাই অফিসের কাম করি, এই দুইটা কাম তো পারতো না। যাই হোক, তাই ফইলা দিয়ে আমারে একটা ফিস আইনা দিছে, কয় ঘরটা ঝাড়ু দাও। কিতা আর করমু, যেহেতু কইছি এখন চুক্তি অনুযায়ী কাজ শুরু করে দিলাম। আমি ঘরটা ঝাড়ু দিতে আসি, জিগেলাম আমি তো প্রতিদিন ফলাডারে স্কুলে দিয়াই, তুমি আজকে ফলাডারে স্কুলে দিয়েছিনি? কয় যে দিয়েছি। ঘর ঝাড়ু দেওয়া শেষ। এইবার আমি ডাইনিং এর চেয়ারটা বইছি, ঘুমটা শেষ হয়েছে না, জুড়ে জুড়ে ফিরে জিগাই। হঠাৎ দেই আমার সামনে একটা ছুরি, ছুরিটা দেখা ডরাই উঠছি। পরে বালা করে চাইয়া দিই না, তাই আমার ছুরিটা হাত দিয়ে আছে। ছুরিটা ধরলাম, কইতাছে পেঁয়াজ কাটা শুরু করো, সালাদ কুচি শুরু করো। আমি কইলাম আমারে নাস্তা দিতা না? কয় যে আমি কি লেগে নাস্তা দেব, তোমার নাস্তা তুমি বানাইয়া খাও, তুমি নাস্তা বানাইবা আর আমরা খাইয়াম। তাইনরা কিন্তু ঠিকই সকালবেলা জোলাডি ফুরাইয়া নাস্তা খাইয়ে লাইছে, কিন্তু আমি ঘুমাইতাও নে, আমারে আর নাস্তা দিছে না। অন কয় আমারে নাস্তা বানাইয়া খাইতাম। যাই হোক, নাস্তা না খাইয়াই আমি কাম করা শুরু করে দিলাম। পেঁয়াজ কুটলাম, এরপরে শশা ছুললাম, শশারি কুচি করলাম, তারপরে টমেটো কুচি করলাম, তারপরে ধনিয়া কুচি করলাম, কাঁচামরিচ কুচি করলাম। এবার ফলাটা আইসে স্কুলতে, তে কইতাছে আমি পরোটা খাইয়াম, আম্মু সকালবেলা পরোটা বানাই দিছে, আমি খাইতাম পারছি না, আমারে ডিম ভাইজা দাও। এখন কইতাছে আমারে আমি যেন ডিম ভাইজা দেই। কি আর করা, এবার শুরু করলাম ডিম ভাজির প্রস্তুতি লওয়া। এরপরে পেঁয়াজ লইয়া ধনিয়া পাতা দিয়া ডিমটা ভাঙ্গা লইলাম, লইয়া গেলাম বাজদাম বললা, ডিম ভাজি করে ফলারে দিলাম, ফলায় পরোটা খাইলো। এরপরে আমরা কইতাছে কই মাছটি ভাজন লাগবো, কই মাছটি মাখো, ম্যারিনেট করো। কই মাছটি আইন না আমি ম্যারিনেট করা শুরু করলাম, মরিচ ছাড়া শুধু হলদি আর লবণ দিয়া ম্যারিনেট করলাম। এরপরে লয়ে গেলাম কই মাছটি ভাজদাম বললা, কই মাছ ভাজদাম গেছি, তেল চিরিত চিরিত করে উড়ে, ডরে কই মাছটি আস্তে আস্তে দিলাম। এরপরে কই মাছটি উল্টাইয়া পাল্টাইয়া ভাজি করলাম। কই মাছটি ভাজার পরে এবার আমারে কইতে আছে তুমি আদা আর রসুন ব্লেন্ড করতে হইব। আদা আর রসুন ছুলে রাখছি আগে ওই এডি এবার ব্লেন্ড করা শুরু করলাম। তার আর আজকে আবার ফলাও আর গরুর মাংস খাইতে মনে কইছে, গরুর মাংস তাও আবার কালাবুনা। এখন আমারে কইতে আছে কালাবুনাডি মিক্স করতাম। কালাবুনাডি মানে গোস্তর ফিসটি আইনা দিছে, এডি মিক্স করছি বিভিন্ন মশলা দিয়া, পেঁয়াজ দিয়া, মরিচ দিয়া ম্যারিনেট করে রাখা দিলাম। এডি করতে করতে প্রায় 11টা বাজে গেছে। মনে মনে কইতে আছি আজকে অফিসে যাও কেমনে, আমি দেখতাম অফিসে কেমনে যাও, অফিসে কি করো, আমারও তো তোমার কামটি করাইতে আছো, আমার কামটা যে সময় করবা এই সময় দেখতাম। মাংস ম্যারিনেট করার পরে এইবার হইলো ফলার চাইল ধোয়ার ফালা, ফলার চাইল ধুইয়া বসাই দিতে হইব, কারণ এরই মধ্যে 11:30 বেজে গেছে। ম্যারিনেট করা মাংস এবার চুলাতে বসাই দিলাম। চুলাত বসাইয়া লবণ টবণ ছাইয়া দিলাম। এরপর মাংস হইতে আছে, লগে দিয়া ফলাওটাও বয়াই দিলাম, ফলাও হইতে আছে। যাই হোক, আমি মনে মনে একটু খুশি হয়েছি, কেরে আমি তো আমার কামে প্রায় সাকসেস, সব কুইট্টা কাইট্টা রান্দা বয়াই দিছি। আর এদিক দিয়া ফটল ভাজা হইব, আর হইলো কই মাছ বুনো হইব। কই মাছটি কিন্তু ফাঁকি দিয়া বুনা করে লাইছি। এইটা হইলো ফটল বুনা, ফটল বুনাটি বুন্না তারপরে বাড়িত লইছি। এর ফাঁকি দিয়া গরুর গোস্তটা ঢাকনাটা আলগাই একটু লাড়া সারা দিয়া দিলাম, কারণ যদি নিচে দিয়া লাগিয়া জায়গা। এর ভিতরে কই মাছটিও রান্দা লাইছি। আর গরুর কালা বুনাটা কতক্ষণ পরে পরে লাড়া দেওয়ান লাগে, কারণ এটির ভিতরে অনেক মশলা টশলা দেওয়া হয়েছে, এটি নিচে দিয়া ফোড়া লেগে যাইব, এর লেগা লাইরে সেরে রাউন লাগে। লাড়তে আসি কতক্ষণ পরে পরে। রান্দা শেষ, এবার সব আইনা টেবিলও আমি গোছাইয়ে রাখলাম, শুধু পোলাও ভাতটা রয়ে গেছে, বাকি সব হয়ে গেছে। এর লেগা এটি টেবিল আইনা সাজাই নিলাম। ফাঁকি দিয়া কইতে আছে উড়ান ঝাড়ু দাও। এতক্ষণে বাজা গেছে কিন্তু 2টা। আমি কই মাগো, তাই দি কোনো লড়াচড়া নাই, অফিসে যাইতো না তাই? আমি কইলাম তুমি কি অফিসে যাইতে না? কয় কি এর অফিস? আমি কই কেরে আজগা আমার অফিস আছে না, অফিসে যাইতে না? তুমি তো আমার কাম করবা, আমি তোমার কাম করতে আছি। কয় যে তোমার তো আজকে অফ ডে, আজকে হইলো রবিবার। মাথাটার জন একটা বাস ফেললো, তাই আমারে একটা ফাঁকি দিল। আজকে যে রবিবার এটা আমার মাথাতে নাই। যাই হোক, ফাঁকি দিয়া তাই তাই কাম দিয়ে আমার দিয়া করাইলো আইলো, কিন্তু আজকে আমার কোনো কাম নাই, এই একটা সুবিধা পাইছে, তাই কোনো কাম করন লাগছে না। আমারে কয়বার উড়ান ঝাড়ু দিতাম, কিতা করে আমার বাধ্য হইয়া উড়ান ঝাড়ু দিতাম বললা গেছি। উড়ান কতক্ষণ ঝাড়ু দিছি, মাজাটা ধরে গেছে, ব্যাস সোজা হইয়া আবার মাজাটা ঠিক করে আবার কতক্ষণ ঝাড়ু দিলাম, দিয়া আমি কুতুর বইছি। তাই কয় আজকে 3টা বাজা গেছে, ভাত খাওয়াইবা কোন সময়? আমারে ড্যাগিটা দিছে ফর ফর 2টা, ভাগ্য বালা ড্যাগডি ক্যাচ ধরে লাইছি। যাই হোক, এরপরে আবার ভালো করে ঝাড়ুটা দিয়া ঘরে গেছি, যাইয়া গোসল করছি, ফোলাডিরও গোসল করাইছি, নিজেও গোসল করছি। করার পরে এবার খাওয়ানোর বেলা আমার বাদ দিয়া সকলে বইয়ে গেছে খানা খাইতে বললা। খানাটা খুবই মজা হইছে, কিন্তু জাল হইছে, তারে কিছু কইছি না, জাল যে হইছে আমি যে সময় চেক করছি এ সময় জাল লাগছে। আমি তো জাল খাইতারি, কিন্তু ফোলা হইতে আজকে জাল খাইতে পারতো না। যাই হোক, এরকম আমার মতো আপনারা চ্যালেঞ্জ দিলা বউর লগে বিপদ ফেরেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, ভবিষ্যতে আপনার লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।